নমস্কার, আমি প্রিয়া, আমার সাধারণ দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকে আমি একটা দুপুরের মেনুতে একটা ফ্রাই করব মাছের। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো যে মাছটা কি মাছ, আমুদি মাছ। তো আমুদি মাছ দিয়েই আজকে ফ্রাইটা করব। সবসময় তো আমরা তোপসে মাছ বা ফিশ বাটার ফ্রাই খেয়েই থাকি, তো আমুদি মাছ দিয়ে একটা ফ্রাই বানাবো। তো বানানোর জন্য আমুদি মাছগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দেব। এবার ব্যাটারটাকে রেডি করব। তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বেসন। বেসনের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসঙ্গে বেটে নিয়েছি, এইটা দিয়ে দেব। এবার আদা রসুন বাটা কিছুটা দেব। এবার দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ নুন, আর দিচ্ছি অল্প একটু পরিমাণ কালো জিরে। এবার দেব একটুখানি পরিমাণ বেকিং সোডা। এর মধ্যে একটা ডিম ফাটিয়ে এবার দেব। আর দেব একটু পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প একটু পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি রেডি করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে মাখিয়ে নেব।
বলো।
এদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আর ছেড়ে দেব। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমার আমুদি মাছের ফ্রাই রেডি হয়ে গেছে। তো এই আমুদি মাছ একটা সন্ধ্যের স্ন্যাক্স হিসাবেও খুব ভালো জমে যাবে, বা ভাতের সাথেও এটা খুব ভালো জমবে। একটা স্টার্টার আইটেম হিসাবে এটা খুব ভালো যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাধারণ দৃষ্টিকোণ চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।